নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে চিচিঙ্গার একদম নিরামিষ আর দুর্দান্ত স্বাদের রেসিপি শেয়ার করব, যেটা দিয়ে খুবই অল্প সময়ে অল্প উপকরণে অল্প মশলায় তৈরি হয়ে যাবে আর খেতেও লাগবে দুর্দান্ত টেস্টি। নিরামিষ দিনে শুধু ওই একটাই রেসিপি হলেই কিন্তু আপনার ভাত খাওয়া একদমই হয়ে যাবে। তাহলে চলুন বন্ধুরা দেখে নিই। এখানে দেখুন বন্ধুরা, আমি কিছু চিচিঙ্গা নিয়েছি। চিচিঙ্গাগুলো আমার এখানে পাঁচশো গ্রাম আছে, দেখতেই পাচ্ছেন। আর এই রেসিপিটি বানানোর জন্য একটু কচি চিচিঙ্গা ব্যবহার করতে হবে। এবার চিচিঙ্গাগুলোকে খুব ভালো করে আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি। ভিডিওটি চলাকালীন একটি অনুরোধ করে করে নিচ্ছি, প্লিজ বন্ধুরা, আমার আজকের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে নেবেন। দেখুন খুব ভালো করে খোসাগুলো ছাড়ানো হয়ে গেছে আর একটু ধুয়েও নিয়েছি। এবারে দেখুন ঠিক এই রকম ছোট ছোট গোল গোল করে কেটে নিতে হবে চিচিঙ্গাগুলোকে। যেহেতু চিচিঙ্গার ভিতরে কোনো রকম দানা নেই, কচি চিচিঙ্গা, ঠিক এই রকম একটু পাতলা পাতলা করে কেটে নিতে হবে বন্ধুরা। সমস্ত চিচিঙ্গাগুলো কাটা হয়ে গেছে। এখানে না লাগবে নারকেল, কাঁচা লঙ্কা আর পোস্ত। এই মশলাটাই হলেই হয়ে যাবে। এটাকে বেটে নেব। বসিয়ে নিয়েছি কড়া, কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি মাত্র দু চামচ তেল। বন্ধুরা এখানে আমি সাদা তেলে রান্নাটা করছি, আপনারা চাইলে এখানে সর্ষের তেলে রান্নাটা করতে পারেন। আমি এখানে সাদা তেলে রান্নাটা করছি। এখানে দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন আর দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা ফোড়নে। এটা কিন্তু অবশ্যই দেবেন, এতে কিন্তু চিচিঙ্গার টেস্টটা দ্বিগুণ বাড়িয়ে তুলবে। এবারে দেখুন পুরো চিচিঙ্গাটাই আমি কড়ার মধ্যে ঢেলে দিলাম। দিয়ে এপিট ওপিট করে একটু নাড়াচাড়া করে নেবো চিচিঙ্গাগুলোকে। আমার অনুরোধে বন্ধুরা, আজকের যে রেসিপিটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি, এই রেসিপিটি অন্তত একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন যে এর টেস্টটা কেমন ছিল। আর আপনি আমার ভিডিওটি কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন প্লিজ প্লিজ বন্ধুরা। আর আপনাদের এই রেসিপি সম্বন্ধে যদি কোনো সাজেশান থাকে অবশ্যই আমাকে দেবেন, ভালো মন্দ যেটাই হোক না কেন। দেখুন পাঁচ মিনিট মতো ঢাকা চাপা দিয়ে আমি লো ফ্লেমে রান্নাটা করে নিয়েছি। করার পরে ঢাকাটা তুলে নিলাম আর চিচিঙ্গাগুলো কতটা মজে গেছে দেখতেই পাচ্ছেন। এবারে উপর দিয়ে দিয়ে দিলাম একটু লবণ, দিয়ে আমি আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। বন্ধুরা আমি কিন্তু প্রথমে কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়নটা দিয়ে কিন্তু চিচিঙ্গাগুলো ঢেলে দিয়ে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিয়েছিলাম। পরে ঢাকনাটা খুলে আমি লবণ দিলাম। এবারে আবারও ঢাকা দিয়ে দেবো। এই ঢাকা দিয়ে দিয়ে যদি আপনি রান্নাটা করেন এর টেস্টটা কিন্তু অনেকটাই ভালো আসে আর খুব তাড়াতাড়ি এগুলো কিন্তু সিদ্ধ হয়ে যায়, জলের পরিমাণটাও কম লাগে। দেখুন বন্ধুরা কতটা মজে গেছে দেখতেই পাচ্ছেন। এবারে খুব ভালো করে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি চিচিঙ্গাগুলোকে। হাফ সিদ্ধ হয়ে গেছে চিচিঙ্গাগুলো। এবারে আমি যে নারকেল আর পোস্তটাকে আগে থেকে বেটে রেখেছিলাম দেখালাম, দু চামচ পোস্ত আর চার চামচ নারকেল আর পাঁচ ছটা কাঁচা লঙ্কা, সেটাকে আমি এখন ঢেলে দেবো এই চিচিঙ্গার মধ্যে। দেখুন বন্ধুরা, আমি কিন্তু এখনও কোনো হলুদ বা শুকনো লঙ্কার গুঁড়ি কিছুই ব্যবহার করিনি। এবারে এটাকে খুব ভালো করে চিচিঙ্গার সাথে আমি মিশিয়ে দেবো। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কেমনভাবে আমি মিশিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি প্রতিদিনই ভিডিও দেওয়ার চেষ্টা করছি। এখন থেকে প্রতিদিন ছটা থেকে সাতটার মধ্যেই আমার ভিডিও চলে আসে, বিকেল ছটা থেকে সাতটার মধ্যে। প্লিজ প্লিজ বন্ধুরা আপনারা দেখবেন, ভালো ভালো কমেন্ট করবেন। যদি রেসিপি ভালো না লাগে সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন, বা আপনি কী রেসিপি দেখতে চান সেটাও আমাকে কমেন্ট করে জানাতে পারেন। দেখুন বন্ধুরা, খুব ভালো করে পোস্ত আর নারকেলটাকে মিশিয়ে নিয়েছি। এখন মিক্সির জারটা ধুয়ে একটু জল ঢেলে দিলাম। বন্ধুরা খুব ভালো করে মাথায় রাখবেন, এই রেসিপিতে খুব বেশি জল দেবেন না, আর একটু ঢাকা চাপা দিয়ে রেখে দেবেন, কারণ চিচিঙ্গা থেকে কিন্তু প্রচুর জল বেরোয়। এখন একটু হলুদ দিয়ে দিলাম আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, হালকা যাতে কালারটা একটু আসে। না দিলেও কোনো ক্ষতি নেই, কিন্তু না দিলে একটু সাদা মাটা দেখায় সেই জন্যে। দেখুন বন্ধুরা, নারকেলের দুধ বেরিয়েছে আর কতটা জল বেরিয়েছে দেখতেই পাচ্ছেন চিচিঙ্গা থেকে। এবারে উপর দিয়ে আমি একটু দিয়ে দিচ্ছি টমেটো কুচি, দিয়ে আমি দশ মিনিট মতো লো ফ্লেমে ঢাকা চাপা দিয়ে রান্না করব। দশ মিনিট পর আমি ফিরে এলাম। দেখুন বন্ধুরা, এখন কিন্তু চিচিঙ্গা বেশ সিদ্ধ হয়ে গেছে। এখন যেটুকুনি জল আছে আমি সেই জলটুকুনিকে আরও একটু কমিয়ে নেবো, আর উপর দিয়ে দিয়ে দিচ্ছি টেস্টের ব্যালেন্স রাখার জন্যে সামান্য একটু চিনি। এখন দেখুন পুরো এইরকম শুকনো শুকনো রান্নাটা করে নিতে হবে, দেখতেই পাচ্ছেন। আর এটা দিয়েই কিন্তু শুধু ভাত খাওয়া হয়ে যায় বন্ধুরা। আপনারা যদি ডাল পছন্দ করেন ডালের সাথে এটা নিতে পারেন, আর এটা দিয়েই শুধু ভাত মেখে খেলে এর টেস্টটা লাগবে অসাধারণ। আর এইবারে দেখুন একটা প্লেট নিয়ে নিচ্ছি, আর প্লেটে আজকে চিচিঙ্গাটা আমি সার্ভ করে দেখিয়ে দিচ্ছি যে কতটা সুন্দর হয়েছে, কতটা লোভনীয় হয়েছে। বন্ধুরা অবশ্যই একবার আমার রিকোয়েস্টে কিন্তু এই রেসিপিটি বাড়িতে বানিয়ে খাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছিল। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্ত, আবারও দেখা হয়ে যাবে অন্য কোনো নতুন রেসিপির সঙ্গে। এতক্ষণ ধরে রেসিপিটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকবেন আর ভালো থাকবেন, আর আমাকে প্লিজ প্লিজ একটু সাপোর্ট করে যাবেন।